কাইন্দো না, এই যে তোমার ছবি তুলে রাখছি, বড় দেখতে পারবা।
মাথা কাটে না।
এই যে, এই যে, এই যে, এই যে।
তুমি হাত তুমি ধরে রাখো ওর হাত, তুমি হাত লড়াই, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
মিন্টু ভাই ইটা করে দেই। এ পাইলা ঢুকাইছে কেমনে মাথায়? আহারে, কান্দা দিয়ে দিও।
কান্দা কান্দাই করে দেখছে না, সমস্যা নেই।
তুই তোর কিসে?
এই পোলাপান কইছি না মারবো কিন্তু সবাইকে।
তুই আট
এই পোলাপানটা কি দিছে?
এই
পাইলা দিছে কেরা?
আরে দেন, এই যে কেবল তুইছে।
আস্তে, কিচ্ছু নাই।
এই যে বাবা, মজাক মজাক আব্বা মজাক। এই যে আপু আপু, তুমি হাত দাও না, তুমি হাত দাও না, ও দেখছে তো ভাইয়ের হাত দিবে না তোর মাথার মধ্যে। ওর বুদ্ধি নাই, না দেখে করছে।
পাইলা আরো ঢুকাও মাথায়।
আপু এই হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, কিচ্ছু নাই।
গলা ধরো, তুমি গলা ধরো।
এটা আমাদের মিন্টু ভাই ইঞ্জিনিয়ার সাহেব। হ্যাঁ,
গরম লাগছে না, গরম পাগল হয়ে গেছে। ভয় লাগছে, গরম লাগছে, সব দিক দিয়ে তো পাগল হয়েছে।
ঢুকছে কোন সময়?
এই 10 মিনিট হয়।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
আব্বু মজাক মজাক মজাক।
লবণ খাও, লবণ খাও।
শেষ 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 বাবু, শেষ শেষ।
এই তো শেষ। পাইলাটা নিও না, পাইলাটা থুয়ে দিও।
শেষ বাবু, শেষ শেষ।
এই পাইলা দেখলে পোলাপান আরো ডরাইব।
বড় মানুষ হলে তো মনে করেন আতঙ্কে শেষ হয়েছে পোলা পানি।
আমাদের লোকের অভাব নাই, কিন্তু আমার ভাবি
দুই দিকে।
আমার দেখি।
এই যে বাবা বাবা বাবা,
দেখো, ধাপ লাগার কারণ না।
দেখেন হাত দেন।
মিন্টু ভাই আপনি ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন।
আরেকটা দুটো বাই করে দিন, আরেকটা দুটো বাই করে দিন।
এ মিন্টু ভাই, মিন্টু ভাই দেখ, মিন্টু ভাই দাও, মিন্টু ভাই দাও।
থামো থামো থামো, আরেকটা দুটো বাই করে দিন।
আর লাগে কাটে না, ঘোরাও, তুমি ছেড়ে ঘোরাও।
একটু ঘুরো ঘুরো, একটু ঘুরো, তুমি ঘুরো একটু।
হ্যাঁ, এই সেটটা
থামো।
পাঁচ দিন গেছে, এটা না তো এটা ই করে লাভ কি?
দো না, তুমি
যেভাবে বাইর করা দরকার বাইর করো।
মাথায়
না, ভাইয়ের হাত পাওয়া তো অন্য কথা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে সমস্যা নেই, তাহলে ঠিক আছে।
মিন্টু ভাই চান্দি কেটে লাগছে, মিন্টু ভাই মাথা কেটে ফেলেছে।
এই যাবো, এই যে
আস্তে আস্তে, থামো থামো থামো,
দেখি দেখি দেখি।
কপালে
কাইন্দো না, এই যে তোমার ছবি তুলে রাখছি, বড় হলে দেখতে পারবা। মাথায় মাথায় হকাতে ভয় পাই তো।
দাঁড়াও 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 দাঁড়াও
এক বেলাতে যাতে কষ্ট না পায়। তুমি ধরে রাখো খালি বা হাত দিয়ে
দাঁড়াও রে, তুমি তো উপর দিকে টান দাঁড়িয়ে আটকে লাগছে।
সবটা ধরে তো মোড় দেন তাহলে সাপ হয়ে যাবে।
না
ভয় নাই, ভয় নাই, এই যে মজা দেবো, মজা দেবো, মজা দেবো, চলো।
না বাবা কিচ্ছু না, এই যে দেখো তোমার ভিডিও করে রাখছি, বড় হলে দেখবা।
বাড়াবাড়ি করে সবাই গা খাইতে যায়, তাহলে লাভ হবে কি?
এই ও এ মিন্টু ভাই, এই যে এই যে হা।
এটা ঘাইমা কি দেখছেন? এটা ঘাইমা কি ভিতরে ঘাইমা কি? ফেলা তলে খারাপ।
এই।